বিশ্বজুড়ে এখন একটাই আতঙ্ক, ঘড়ির কাঁটা টিকটিক করছে। আগামী ৪৮ ঘণ্টার মধ্যেই কি ইরানের মাটিতে আছড়ে পড়বে মার্কিন বোমা? পরিস্থিতি এখন বারুদের মতন উত্তপ্ত। শনিবার ২১শে ফেব্রুয়ারি এই তারিখটি এখন সমরবিদদের কাছে সবচেয়ে আতঙ্কের। মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস জানিয়েছে, এই সপ্তাহের শেষেই ইরানে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। গত বুধবার হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে এক রুদ্ধদ্বার বৈঠক করেছেন। ওই গোপন বৈঠকে সামরিক পদক্ষেপ নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, সপ্তাহ শেষ হওয়ার আগেই হামলার পরিকল্পনা সাজানো হয়েছে। তবে প্রেসিডেন্ট ট্রাম্প এখনও চূড়ান্ত বোতামটি চাপেননি। তার হাতে এখন হামলার নকশা আর ইরানের বুকে কাঁপন। হোয়াইট হাউস এখন বড় ধরনের অঙ্কের হিসাব কষছে। তারা জানে ইরানে হামলা হলে তার পাল্টা জবাব আসবেই। সেই প্রতিক্রিয়া কতটা ভয়াবহ হতে পারে এবং পুরো মধ্যপ্রাচ্যে তার কী প্রভাব পড়বে সেটাই এখন বিশ্লেষণ করা হচ্ছে। সিদ্ধান্ত যে কোনো মুহূর্তে বদলে যেতে পারে। যুদ্ধের প্রস্তুতির অংশ হিসেবে মধ্যপ্রাচ্য থেকে মার্কিন সেনাদের সরিয়ে নেওয়া হচ্ছে। একাধিক সূত্র নিশ্চিত করেছে, সেনাদের অস্থায়ীভাবে ইউরোপ এবং যুক্তরাষ্ট্রে ফিরিয়ে নেওয়া হচ্ছে। এর অর্থ পরিষ্কার, হামলার পর ইরানি মিসাইল থেকে নিজ সেনাদের বাঁচাতে এই আগাম সতর্কতা। তবে আরেকটি সূত্র বলছে, সেনা সরানো মানেই যে এখনই হামলা হবে তা নিশ্চিত নয়। এটি একটি কৌশলগত অবস্থান হতে পারে। ওয়াশিংটন পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে, তারা কোনো ভুল পদক্ষেপ নিতে চায় না। শনিবারের সূর্য কি যুদ্ধের বার্তা নিয়ে উঠবে? ট্রাম্প কি চূড়ান্ত নির্দেশ দেবেন, নাকি শেষ মুহূর্তে বদলে যাবে সিদ্ধান্ত? পুরো বিশ্ব এখন শ্বাসরুদ্ধকর অপেক্ষায়। ৪৮ ঘণ্টা পার হলেই মিলবে আসল উত্তর। Shahriar Alam, EBD news.